নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর আজকের বিগ Breaking News. কিছুদিন আগে, বলা যেতে পারে কয়েক মাস আগে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি মন্তব্য করেছিলেন, ঢাক সমেত ঢাকি বিসর্জন করে দেব। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যখন স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের দুর্নীতি মামলাগুলি শুনছিলেন, একবার তিনি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেছিলেন, এই দুর্নীতির শিকড়ে পৌঁছাতে হবে। শুধু তাই নয়, CBI কে একবার কড়া মন্তব্য করে বলেছিলেন, আসল ধেড়ে ইঁদুরকে কবে ধরবেন, ঢাক সমেত ঢাকি বিসর্জন দিয়ে দেব। এরপর তিনি বিচারকের পদ থেকে ইস্তফা দেন এবং বর্তমানে তমলুক থেকে বিজয়ী লোকসভার সাংসদ। মাঝে কিছুদিন ভোটের জন্য CBI চুপ করে থাকার পর আবার নতুন করে খেলা দেখাতে শুরু করে দিল। অন্যদিকে নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী, ফলে CBI এর কাজে আবার নতুন করে গতি এসেছে। আগামী সতেরোই জুলাই সুপ্রিম কোর্ট খুলছে, তার মধ্যে কাজ গুছিয়ে রাখতে চাইছে CBI. পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে করে মুখ্যমন্ত্রী সমেত পুরো ক্যাবিনেট মন্ত্রিসভার না জেল হয়ে যায়। কারণ গত শুক্রবার এজেন্সির ডাকে সাড়া দিয়ে নিজাম প্যালেসে হাজির দিয়েছিলেন তেহট্টের তৃণমূল বিধায়ক তাপস সাহা। তার মাত্র একদিন আগে তলব করা হয়েছিল তাপস ঘনিষ্ঠ আরও তিনজনকে। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের একাধিক হেভিওয়েট নেতাকে তলব করেছে CBI. গ্রেপ্তারও হয়েছেন অনেকে। অনেক দিন আগেই তেহট্টের বিধায়ক তাপস সাহার নাম উঠে আসে এই মামলায়। গত বছর এই সময়ে নদিয়ার তেহট্টের কুড়ুগাছি এলাকায় তার বাড়ি, অফিস এবং ঘনিষ্ঠদের বাড়িতে টানা পনেরো ঘন্টা ধরে তল্লাশি চালিয়েছিলেন এই CBI গোয়েন্দারা। উদ্ধার করা হয়েছিল প্রচুর নথিপত্র। তাপসের আপ্তসহায়ক প্রবীর কয়ালের বাড়ি থেকেও বেশ কিছু জরুরি নথি বাজেয়াপ্ত করেছিল CBI. গত বৃহস্পতিবার এই মামলায় তাপস ঘনিষ্ঠ তিনজনকে তলব করেছিল CBI. তাদের বয়ান রেকর্ড করা হয়েছে। এবার তাপসের সঙ্গে ওই বয়ান মিলিয়ে দেখা হবে। প্রসঙ্গত, বিভিন্ন সরকারি পদে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতানোর অভিযোগ ওঠে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। আগেই স্টেট এন্ট্রি দুর্নীতি শাখা তাকে তলব করেছিল। সেই মামলা হাইকোর্টে যায় এবং তদন্ত শুরু করে CBI. এবার CBI সূত্রে খবর, আজ সোমবার থেকে নতুন করে সাঁইত্রিশ জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের ডাকা হবে। সেই তালিকাও ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। CBI জানিয়েছে, অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদ করে সাঁইত্রিশ জনের নাম উঠে এসেছে। এদের মধ্যে বিভিন্ন স্কুলে কর্মরত এগারো জন শিক্ষক ও দুজন অশিক্ষক কর্মী, বাকি অন্যান্য অফিসে কাজ করে এমন ধরনের কর্মী। এখন প্রশ্ন উঠছে, অযোগ্যদের বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ায় শিক্ষক এবং অশিক্ষক কর্মীরাও অংশ নিয়েছিলেন কিনা, তারা কি টাকার লেনদেনের সঙ্গেও যুক্ত ছিলেন, সেই বিষয়টাই খতিয়ে দেখতে চাইছেন কেন্দ্রীয় তদন্তকারীরা।
ফলে আজ সোমবার থেকে শিক্ষক, অশিক্ষক, কর্মীসহ সাঁইত্রিশ জনকে আলাদা আলাদাভাবে তলব করা হচ্ছে। ফলে দিন যত গড়াচ্ছে স্কুল সার্ভিস মামলাও গুটিয়ে আনছে CBI. এখন দেখার ভবিষ্যতে এই তদন্ত আবার অন্যদিকে মোড় নেয় কিনা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।